আসসালামু আলাইকুম। এই যে টানেলটা দেখতেছেন বা এই গুহাটা দেখতেছেন, এটা কোথায় জানেন? এটা হচ্ছে পাকশি হার্ডিং ব্রিজের এখানে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই জায়গাটা কিন্তু আমাদের অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা। এই জায়গায় আমরা বারবার আসছি, বারবার। যখন আমরা হচ্ছে পাবনায় থাকতাম তখন যে কোনো গেস্ট, যে কেউ আসলেই তাদেরকে হচ্ছে মানে ভ্রমণ করানোর জন্য বা হচ্ছে পাবনায় তো সেরকম কোনো কিছু দেখার মতো নাই, তা ঘুরে ফিরে আমরা এই ঈশ্বরদীতে আসতাম বা এই টানেলে বা এই হচ্ছে পাকশিতে আসতাম এবং সবাইকে দেখাইতাম। এখানে কিন্তু দুইটা ব্রিজ আছে, আপনারা অবশ্যই যারা ঘুরছেন বা যারা জানেন, একটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ আর একটা হচ্ছে আপনার কুষ্টিয়া যাওয়ার জন্য একটা বড় ব্রিজ। ব্রিজটার নাম আমি ভুলে গেছি। যাই হোক, এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল, মানে উদ্দেশ্য একটাই যে আমি ওখানে দীর্ঘ এক বছরের মতো ছিলাম আর আপনাদের স্যার কামরুজ্জামান কনক ওখানে চার বছরের মতো ছিল। তার জন্য এই দিকের মায়া তার অন্যরকম বা ভালোবাসার টান একটা বলে যাকে, এইরকম টান তার আছে বা আমারও আছে। আর এখানে আমরা যতবারই আসছি মানে অনেক অনেক স্মৃতি আছে। তো সাবিতকে যতবারই এই ভিডিওগুলো দেখাই তো ও সবাইকে দেখে এবং বলে যে মামুনি এখানে দাদি আপ্পি আছে, নানি আপ্পি আছে, দাদু ভাই আছে এবং সকলকেই দেখি, কিন্তু আমি আমাকে দেখি না কেন, আমাকে কেন নিয়ে যাওনি? তো সেই উত্তর তো আর সবসময় দেওয়ার মতো পরিস্থিতি থাকে না বাচ্চাকে। তো যাই হোক, বাচ্চা যেহেতু ও বলতেই পারে, যেহেতু ওর ছবি ছিল না বা ও ছিল না, ও বারবার বলতেছিল। আর এখন সে যেহেতু বুঝতে শিখছে, বলতে শিখছে, অনেক কিছু জানতে শিখতেছে, সেই জন্য আমার একটাই ইচ্ছা ছিল যে কখনো যদি পাবনায় যাই তো অবশ্যই সাবিতকে নিয়ে যাব এবং যেই যেই জায়গাগুলোতে আমরা ঘুরতাম সেখানে নিয়ে আসবো। তো সেই সুবাদে বা সেই সৌভাগ্য হয়েছে এবং সৌভাগ্য হওয়ার মেইন কারণ হচ্ছে একটা বিয়ের দাওয়াত পাইছিলাম। তো সেই দাওয়াতটা যেন মিস না হয়, যেহেতু শুনছি যখনই যে পাবনায় বা পাকশি বা ঈশ্বরদীর কাছাকাছি বিয়েটা হবে এবং বিয়ের কথা শুনে তো আমরা ভদর দিয়ে দিয়েছি, মানে একজন এমপ্লয়ির বড় ভাইয়ের বিয়ে এবং দাওয়াত পাইছি, তো সেই দাওয়াতের ওসিলায় আমি আমার বাচ্চাকে এভাবে ঘুরাইও নিয়ে বেড়াচ্ছি আর তার ফাঁকে এই ঘোরাফেরা আর কি। তো এখানে আসার পরে সাবিতকে যখন আমি বারবার অনেক কিছু বলতেছিলাম এবং অনেক কিছু দেখাচ্ছিলাম, তো সাবিত তো একদম মাঠ পায়ে বা ফাঁকা জায়গা পায়ে ভোদর দিচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। আর এদিকে শ্রেয়ান তো তার পাপ্পার কোলে বসে আছে। আর শ্রেয়ানও কিন্তু কোনো একদিন হয়তো বা বলতো যে আমি কেন নাই, তো সেই কথা কিন্তু বলতে পারবে না, কারণ শ্রেয়ানও যেহেতু আমাদের ভিডিওর মধ্যে বন্দি হয়ে গেছে। তো শ্রেয়ান বলার আগেই তাকে শ্যুট করে রাখছি এবং শ্রেয়ান এখন বুঝতে শিখতে বুঝতে শিখে নাই বা বুঝতে পারতেছে না বা তার সঙ্গে কি হচ্ছে বা কি না হচ্ছে, যখন সেই ভিডিওগুলো দেখবে তখন বলবে যে না আমরা দুই ভাই মিলেই গেছিলাম। খাচ্ছি। আর এইদিকে দেখেন ঝালমুড়ির দোকান। আর আমি যেহেতু নৌকায় উঠবো, তো নৌকায় মানে এখানে আসলে সাবিতের আব্বু বিশেষ করে যে কেউ আসুক নৌকাতে যতক্ষণ পর্যন্ত না উঠাবে ততক্ষণ পর্যন্ত মনে হয় তার শান্তি হয় না। আর নৌকাতে না উঠলে এর মানে এই ভ্রমণের বা এই যাত্রার মনে হয় মূল্যায়নটাও ঠিক মতো হয় না। যাই হোক, এইদিকে আমি মুড়ি মাখা মেখে নিচ্ছি, আচার নিব এবং হচ্ছে পেয়ারা মাখা নিব, তার জন্য আমি এই দোকানে দাঁড়াইছি এবং নিয়ে নিচ্ছি এই উপকরণগুলো আর সঙ্গে পানির বোতল। তো আমি নেমে যাচ্ছি। আর ওইদিকে দেখেন কিন্তু আমাদের নৌকা কিন্তু রেডি বা নৌকা ঠিকঠাক করা হয়ে গেছে। তো এখন আমি উঠে গেলাম নৌকার মধ্যে এবং সাবিতকে উঠাই নিলাম এবং শ্রেয়ানের পাপ্পাও ভালোভাবে সাবধানে উঠতেছে। এবং আর আমাদের সঙ্গে যে একটা ছেলেকে দেখতেছেন এটা হচ্ছে দেবাশিসের বন্ধু এবং তিনি আমাদেরকে অনেক বেশি সময় দিয়েছে। আর দেবাশিসকে সেটাও বলে দিই, আমাদের হচ্ছে অফিসের একজন কর্মী, ওর বড় ভাইয়ের বিয়েতে আসা, তো সেই উদ্দেশ্যে এই শহরটাও ঘুরে নেওয়া বা বাচ্চাকে দেখানো। তো আমরা নৌকায় উঠে গেলাম এবং মানে বাচ্চাকে বলতেছি যে বসো বসো। তো দেবাশিসের বন্ধু ভিডিও করতেছিল বা শ্যুট করতেছিল সেটা বলে দিই। এবং দেখেন নদীর <laughs> মানে নৌকা চালানো শুরু হয়ে গেছে। তো সাবিতকে ঘুরে ঘুরে যখন দেখাচ্ছিলাম এই ব্রিজ এবং ওই ব্রিজ, দুই ব্রিজের মাঝখান দিয়ে আমরা কিভাবে যাব, কেমন করে যাই, আর এবং তাকে হচ্ছে লাইফ জ্যাকেট পরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু লাইফ জ্যাকেটটা একদম ময়লা ছিল বা কেমন ছিল এবং বড় হচ্ছিল সাবিতের। তো শেষমেশ কিন্তু আর এই লাইফ জ্যাকেটটা আমরা সাবিতকে পরাইলাম না, না পরায় আমরা ওভাবেই সাবধানতা অবলম্বন করে আমরা বাচ্চা সহ হচ্ছে নৌকায় মানে জার্নি করতেছি আর কি। তো সাবিত বারবার বলতেছে মামুনি দেখো এই যে বড় একটা ব্রিজ, দেখো মামুনি এই যে ওইদিকে একটা বড় ব্রিজ, এইদিকে এটা, ওইদিকে ওইটা, আর ওই যে দেখতেছেন, আর ওই যে দেখতেছেন চারটা বড় বড় গম্বুজের মতো, ওটা হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, মানে এখান থেকেই আমরা পাওয়ার পাবো বা কারেন্ট পাবো। যাই হোক, আমরা ঘুরে ঘুরে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি এবং বিভিন্নভাবে শ্যুট করতেছি। তো সাবিত বারবার বলতেছিল মামুনি ভিডিও করিও না, করিও না, সাবধান হও, যদি একটা মানে দুর্ঘটনা ঘটে যায়, মানে তার কথা হচ্ছে যদি মোবাইলটা পড়ে যায় বা যদি তুমি পড়ে যাও, মানে ও মানে ছোটো মানুষ তো একটু ভয় পাচ্ছিল। তো আমরা কিছুক্ষণ এই ভিডিওগুলো করলাম, করার পরে সাবিতের সঙ্গে অনেক অনেক কথা বলতেছি। তার মাঝে আমি বলি, আমরা কিন্তু এখানে আসার আগে আমরা কিন্তু পাবনা শহরে গেছিলাম এবং পাবনা শহরে যাওয়ার সময় মানে মানে এত বেশি ভালো লাগতেছিল। এবং জিয়া ভাই মানে আমার হাজব্যান্ড যেহেতু স্কোয়ারে জব করতো, তো স্কোয়ারের একজন কলিগ বলেন বা সহপাঠী বলেন, সেই লোক কিন্তু আমাদের জন্য মানে সারা রাত জাগছে, সারা দিন, মানে কি বলবো। তো শেষমেশ কিন্তু আমরা সকালবেলা সেখানে গেছি এবং সেখানেই খাওয়া দাওয়া করছি এবং তাদের সঙ্গে কথা বলছি। বলার পরে আমি আর আমার ছেলে চলে গেছি। আমি হচ্ছে যেই বাসায় ছিলাম বাড়িওয়ালির বাসায়, সেই বাসায় যাওয়ার পরে সাবিতকে দেখাচ্ছিলাম যে সাবিত দেখো আমরা এই বাসায় থাকতাম, এই বাসায় আমরা ছিলাম। তো বলছে মামুনি তুমি এই বাসায় ছিলা, মানে সাবিতকে আমি সব কিছু দেখাচ্ছিলাম। আর সাবিত এবং আমি তো ঘুরতেইছি পাবনা শহরটা, আর শ্রেয়ান এবং শ্রেয়ানের পাপ্পা গেছিলো হচ্ছে স্কোয়ারে, মানে যেখানে জব করতো সেখানে, মানে অফিসে গেছিলো শ্রেয়ানকে নিয়ে। তো শ্রেয়ানকে নিয়ে যাওয়ার পরে সাবিতের আব্বু বলতেছিল যে আসলে তোমাকে তোমাকে না সাবিতকে না নিয়ে যেয়ে ভুল করছি, কারণ সাবিতকে যদি নিয়ে যাইতাম তো সাবিত বিভিন্ন মেশিনারিজ দেখতো, অনেক কিছু শিখতো। তো আমি বললাম যে আমি তো বাড়িওয়ালির কাছে গেছিলাম বা বাড়িওয়ালির বাসায় গেছিলাম। তো আসলে যেখানে যান বা যে কোনো কাজেই যান না কেন, সেখানে যদি আপনি ভালো কিছু করেন অবশ্যই আপনাকে সবাই মূল্যায়ন করবে এবং সবাই আপনাকে সম্মান করবে এবং অনেক বেশি ভালোবাসাও দিবে, দেখবেন। মানে এটা আমি মানে বাড়িওয়ালির বাসায় যখন গেছি তখন সেটা উপলব্ধি করতে পারছি। আসলে একজন বাড়িওয়ালি আমাকে দেখে এত আন্তরিকভাবে আমাকে বলতেছে যে ভাবি আপনি হচ্ছে আজকে রাতটা থাকবেন আমার এখানে, অবশ্যই আপনি আজকে থাকবেন না, আপনি যাবেন না, আপনি ভাইয়া সহ আপনি আমাদের বাসায় থাকবেন। একজন বাড়িওয়ালি কিভাবে একজন ভাড়াটিয়াকে বলতে পারে এই কথা, বুঝতে পারতেছেন বিষয়টা? মানে মানে কি বলবো আমি বলে বুঝাইতে পারতেছি না। আমার মানে অনেক অনেক ভালো লাগছে যে একজন বাড়িওয়ালি একজন ভাড়াটিয়াকে তার বাসায় তার বাড়িতে থাকতে বলতেছে কেন, সেটা আপনারাই বুঝে নেবেন। তো আমি তো ওখানে গেছি, আর সাবিতের আব্বু যেহেতু অফিসে গেছে, তো অফিসে সে তো ওখানে জব করে না, মানে সে জব করে না, সে জব ছেড়ে দিছে। দেওয়ার পরও সে ওই অফিসে গেছে এবং সেই অফিসের কলিগরা বলেন বা সহপাঠীরা বলেন তাদের তাকে কিভাবে welcome করছে মানে বলে বুঝাইতে পারবো না। মানে সে যখন এই কথাগুলো বলতেছিল তো মানে মানে বুকের মধ্যে একটা মানে মানে একটা শান্তি প্রশান্তি কাজ করতেছিল। এগুলো আমি বলতে চাইনি বা বলতে চাই না, কিন্তু তারপরও মানে বলতে ইচ্ছা করলো যে একটু বলি। তো মানুষ কতটা ভালো হলে মানুষের সঙ্গে মানুষ এরকম ব্যবহার করে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো আমরা মা ছেলে ভোদর দিলাম এবং এই যে উপরে উঠে গেলাম। উপরে উঠার পরে দেখেন এই যে এই যে দেখেন আমরা চলে আসছি হার্ডিং ব্রিজের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো এখানে একটা রশি দিয়ে বেড়ি বেঁধে দিয়েছে, ওইদিকে আর যেতে দিচ্ছে না। আগে কিন্তু আমরা ওই সামনে ব্রিজের ওই মাথায় চলে যাইতাম, কিন্তু এখন আর যেতে দিচ্ছে না। অবশ্যই কোনো বাধা বিপত্তি আছে তার জন্য যেতে দিচ্ছে না। কিন্তু আমরা প্রায় প্রায় ওইখানে মাঝখানে মানে মাথায় যাইতাম, মাথায় যাই হচ্ছে অনেক ছবি তুলছি, অনেক ভিডিও করছি, সেগুলো অবশ্যই আপনারা দেখছেন। তো সাবিতকে শ্রেয়ানকে সব কিছু দেখাচ্ছি এবং সাবিত আমাদেরকে স্টেশনের মানে রেল লাইনের মাঝখানেই যাইতে দিচ্ছে না, ও খালি বারবার বলছে মামনি সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও। তো এই দিক দিয়ে নামে আমরা একটা আরেকটা গুহার মধ্যে ঢুকে যাব। এই যে একটা দেখতেছেন গুহা বা টানেল, এই টানেল দিয়ে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে পাকশি হচ্ছে স্টেশনে। তো এই পাকশি স্টেশন থেকে আমরা রওনা দিব ওই বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো আমার মানে স্মৃতি বিচলিত জায়গা বলতে এই একটাই। আর সেখানে যে এত সম্মান আর এত ভালোবাসা পাই বা পাবো এটা কখনো কল্পনা করতে পারিনি। আমার হাজবেন্ড একটা কথা বারবার বলতো যে দিন শেষে তোমার আচার ব্যবহার এবং তোমার সততাই কথা বলবে। তো এই পাবনায় না আসলে বুঝতে পারতাম না আসলেই মানুষ মানুষের সঙ্গে দুর্ব্যবহার যে করে বা মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা করে যে বা মানুষের হক মারার যে চিন্তা ভাবনা করে, দিন শেষে তার প্রতিদান প্রকৃতি তাকে দিয়ে দিবে। তো আমরা কি করব বা আমরা কি করছি, তো পাবনায় না আসলে অবশ্যই বুঝতে পারতাম না। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।